নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি পারফেক্টভাবে একদম fuchka বানিয়ে দেখাবো, যেগুলো প্রত্যেকটা কিন্তু ফুলবে। তাহলে দেখে নিন, এক বাটি আমি সুজি নিয়ে নিয়েছি আর ওই বাটি মেপেই এক বাটি আমি ময়দা নিয়ে নিলাম। সুজি আবারও একটু কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। সুজির ভাগটা কিন্তু বেশি দিতে হবে। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়ে উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে একটা ডো আমি তৈরি করে নেব। জলটা কিন্তু গরমই দিতে হবে, তাহলে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে হবে আর প্রত্যেকটা fuchka কিন্তু ফুলবে। দেখুন, এখানে কিন্তু সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো এখানে আমার হয়ে গেছে। ডোটা একটু বেশি নরম হবে না, একটু শক্ত হবে। 30 মিনিট কিন্তু এখানে ঢেকে রাখতে হবে। 30 মিনিট বাদে আমি ফিরে আসলাম। দেখুন ডোটা কত সুন্দর সফট হয়ে গেছে। এর থেকে ছোট ছোট লেচি আমি কেটে নেব, একদম ছোট, লুচির থেকেও ছোট। হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এগুলো একটা একটা করে কিন্তু আমি বেলে নেব। আপনারা কিন্তু সামান্য একটু ময়দা ছিটিয়েও বেলতে পারেন, তাহলে কিন্তু এরকম বেলনির সাথে কিন্তু উঠে আসবে না। দেখুন এখানে একটা বেলা হয়ে গেছে, আবারও একটা আমি বেলে নেব। প্রথমে কিন্তু আপনারা বেলে বেলে একটা জায়গায় রেখে দিতে হবে, পরে কিন্তু ওগুলো ভাজতে হবে কিছুক্ষণ বাদে। দেখুন ফাঁকা ফাঁকা করে কিন্তু আমি বেলে রেখে দিয়েছি। এখানে কড়াইতে তেল গরম করে নেব, রিফাইন তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, নাহলে কিন্তু ফুচকাগুলো ফুলবে না। দেখুন একটা একটা করে দিয়ে দিচ্ছি আর কেমন কত সুন্দর ফুলে উঠছে। বাড়িতে একবার হলেও কিন্তু এইভাবে fuchka তৈরি করবেন, তাহলে কিন্তু আপনাদের ফুচকাগুলো প্রত্যেকটা ফুলবে। আর বর্ষার দিনে কিন্তু বাড়িতে fuchka তৈরি করে খেলে কিন্তু খুব ভালো লাগে। বাদবাকি fuchka কিন্তু আমি একইভাবে এখানে ভেজে নেব। আমার চ্যানেলের recipe যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু আমি ভেজে নিয়েছি এখানে, আর কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে আমি দেখাচ্ছি। হাত দিলেই কিন্তু এখানে ভেঙে যাচ্ছে, দেখুন, এই দেখুন। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট।